এই ম্যানগ্রোভ বনের একদম শেষের দিকে যদি আপনারা আসেন, তো এরকম একটি লোকেশন, এমন একটি সুন্দর, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রূপসী দেবহাটা ম্যানগ্রোভ বন পর্যটন কেন্দ্র, দেবহাটা সাতক্ষীরা। সাইনবোর্ডে লেখা আছে পার্কের অভ্যন্তরে আপনার প্রতিটি গতিবিধি সর্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। তার মানে আপনারা বুঝতে পারছেন, যদি আপনারা এখানে পরিবার নিয়ে আসেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিকিউর। এই মিনি সুন্দরবন আসার পরে আপনাদের মন এতটাই ভালো হয়ে যাবে যে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমার পিছনে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি কটেজ। আর আপনারা যদি পরিবার নিয়ে এখানে আসেন তাহলে কিন্তু এই সুন্দর যে কটেজটি, এটাতে কিন্তু আপনারা থাকতে পারবেন। ইছামতি নদী, আর এখানে আসলেই আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু লেখা আছে রূপসী দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র, নৌকা ভ্রমণ জনপ্রতি চল্লিশ টাকা। এখানে এটা কিন্তু সীমান্ত, আর এই সীমান্তর ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। সো আপনারা কিন্তু এই ইন্ডিয়া এবং বাংলাদেশের যে সীমান্ত, এই সীমান্তে আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার যে মিনি সুন্দরবন খ্যাত, সেই মিনি সুন্দরবনে আমরা আজকে আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখাবো। সো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভাই, টিকিটের মূল্য কত পার পারসন? বিশ টাকা। বিশ টাকা। এখানে কিন্তু আপনাদের প্রবেশ মুখেই টিকিট সংগ্রহ করতে হবে, আর এইটা কিন্তু মাত্র অনলি বিশ টাকা। আপনারা কিন্তু এই মিনি সুন্দরবনের যে রূপসী ম্যানগ্রোভ পর্যটন যে কেন্দ্রটি, সেটা কিন্তু আসার প্রথমেই আপনাদের এই যে গেটটি পার হয়ে, টিকিটের কাউন্টার পার হয়ে কিন্তু আপনাদের পাশে পড়বে এমন একটি জায়গা। এইটা কিন্তু নামাজের ঘর পুরুষের জন্য, এটা মহিলাদের জন্য। সুন্দর একটি ব্যবস্থা করা আছে এখানে। এখানে কিন্তু আপনাদের যদি নামাজের কোনো দরকার হয়, আপনাদের কোনো এখানে অজুর ব্যবস্থা আছে, এখানে কিন্তু অজু করার ব্যবস্থা, আর এখানে কিন্তু নামাজের ব্যবস্থা। এই পাশে কিন্তু একটা অফিস রুম আছে, আর এই পথ দিয়েই কিন্তু গেলে আমরা মিনি সুন্দরবনের ভিতরে যে জায়গাটি, আমরা সেখানে যাব। সাতক্ষীরা জেলার সদর হতে প্রায় তিরিশ কিলোমিটার দূরে ইছামতি নদীর তীরে শিবনগর মৌজায় প্রায় একশো পঞ্চাশ একর জমি জুড়ে রয়েছে এই বিনোদন কেন্দ্রটি। এটি উপজেলার রূপসী দেবহাটা ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্র নামে পরিচিত। ইছামতি নদীর তীরে কৃত্রিমভাবে সৃষ্টি এই ম্যানগ্রোভ পর্যটন কেন্দ্রটি এখন উপজেলায় মানুষকে গর্বিত করে। এই বনটিতে বহু প্রজাতির ফলজ ও বনজ বৃক্ষ রয়েছে। সুন্দরবনের আদলে বিভিন্ন প্রজাতির বনজ বৃক্ষের চারা এনে রোপণ করে ব্যাপক বনের সৃষ্টি করা হয়েছে, যার ফলে সহজে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করা যায়। এখানে সুন্দরবনের কেওড়া, বাইন, গোলপাতা, কাঁকড়া, নিম, সুন্দরী ও হরকচা বিভিন্ন প্রজাতির ফলজ ও বনজ উদ্ভিদ রয়েছে।
এই ম্যানগ্রোভ বনের একদম শেষের দিকে যদি আপনারা আসেন, তো এরকম একটি লোকেশন, এমন একটি সুন্দর, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রূপসী দেবহাটা ম্যানগ্রোভ বন পর্যটন কেন্দ্র দেবহাটা সাতক্ষীরা। আপনারা কিন্তু এরকম একটা সুন্দর যে লোকেশন এবং ভিউ আপনারা দেখতে পাবেন। আর এই ওই পাশেই কিন্তু ইন্ডিয়া, এইটা কিন্তু সীমান্ত জিরো, যে জিরো পয়েন্ট যেটা, এই যে ওই ইটভাটাগুলো যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা দূরে, সবগুলো কিন্তু ইন্ডিয়ার ভিতরে। সো আমরা কিন্তু একদম সীমান্তে, এই যে ম্যানগ্রোভ বন যেটা, এটা কিন্তু একদম সীমান্তে। আর এইটা কিন্তু আপনারা এই যে রাস্তা বরাবর এই সোজা আসার পরপরই এই সুন্দর এই জায়গাটি পাবেন। এই মিনি সুন্দরবন আসার পরে আপনাদের মন এতটাই ভালো হয়ে যাবে যে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। কারণ এই নদী, এই যে পাশে যে ইছামতি নদী, এই নদী যে এত বাতাস আর এত সুন্দর এই পরিবেশটা, সো আপনারা আসার পরে এই জায়গাটাই এত এত ভালো লাগবে সেটা মানে বলে বোঝানো যাবে না। সো আপনারা যারা সাতক্ষীরায় আসবেন তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যে এই সুন্দরবনে, মিনি সুন্দরবনে আসার জন্য। আর এই যেখানে কিন্তু দেখেন, এইখানে এই যে ভিতরে ভিতরে মিনি সুন্দরবনের ভিতরে ভিতরে এমন ছোটো ছোটো সুন্দর যে ঘরগুলো করা আছে, এগুলো কিন্তু পর্যটকদের রেস্ট নেওয়ার জন্য বা ছবি তোলার জন্য কিন্তু সুন্দর জায়গা। সো আপনারা যদি সাতক্ষীরা আসেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা এই যে যে মিনি সুন্দরবন, এই মিনি সুন্দরবনে আসবেন। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু দাঁড়িয়ে আছি একেবারে আমার পিছনে কিন্তু যে ইটে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইছামতি নদী। আর এই নদীর পাশ দিয়েই কিন্তু এই জায়গাটি। আমার পাশে যে জায়গাটি, এটি কিন্তু একটি শিশু পার্ক বা শিশু কর্নার। আপনারা যদি এখানে আসেন, এখানে কিন্তু আসার পরে বাচ্চাদের জন্য অনেক রাইডের ব্যবস্থা এর ভিতরে করা আছে। সো এখানের টিকিটের মূল্য মাত্র দশ টাকা। বন্ধুরা, আমরা এখন আসি এই যে দেবহাটা ম্যানগ্রোভ বন, যে মিনি সুন্দরবন, তার কিন্তু আরেকটি ব্যবস্থা আছে, সেটা হচ্ছে যে নৌকা যে রাইড, সেই নৌকা ভ্রমণ। আর এই নৌকা ভ্রমণ আর যাওয়ার আগে কিন্তু এই যে এমন একটি ঝাউ বাগান আপনারা দেখতে পাবেন, এবং এখানে কিন্তু এরকম বসার জন্য যে বেঞ্চিগুলো আপনারা পেয়ে যাবেন। এইটা কিন্তু আমাদের আসলে জানা নাই যে এটা ঘন্টা প্রতি কত টাকা। এটা আপনারা কিন্তু আসলে যখন আসবেন তখন কিন্তু আপনারা এটা জেনে নেবেন, এবং জেনে নেওয়ার পরে কিন্তু আপনারা এই চেয়ারগুলো ব্যবহার করে বসবেন। আপনারা যদি আসেন অবশ্যই এই যে পাশে শিশু পার্ক, এই রাস্তাটিতে ধরেই আপনারা যখন শেষে আসবেন তখন কিন্তু এই ইছামতি নদী, আর এখানে আসলেই আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু লেখা আছে রূপসী দেবহাটা ম্যানগ্রোভ বন কেন্দ্র, নৌকা ভ্রমণ জনপ্রতি চল্লিশ টাকা। আপনারা এই জায়গাটিতে আসলেই এখানে কিন্তু আপনার এখানে কিন্তু নৌকা থাকবে, এই ইছামতি নৌকি নদী, এই নদী কিন্তু আপনারা নৌকাতে ভ্রমণ করতে পারবেন। সো আপনারা যদি এখানে আসেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই এই জায়গাটি আসবেন এবং এই জায়গাটি আসার পরে আপনারা এখান থেকে নৌকা নিয়ে আপনারা এই যে ইছামতি নদী, মানে এটা কিন্তু সীমান্ত, আর এই সীমান্তর ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, আর দাঁড়িয়ে আছি এটা বাংলাদেশ। সো আপনারা কিন্তু এই ইন্ডিয়া এবং বাংলাদেশের যে সীমান্ত, এই সীমান্ত আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন। এই দেবহাটা ম্যানগ্রোভ বনের যে রেস্টুরেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু এখানে সাধারণত আপনারা যে খাবারগুলো পাবেন এটা হচ্ছে ফাস্টফুড ধরনের। এখানে কিন্তু অনেক মেনু দেওয়া আছে। আপনারা এখানে যদি আসেন অবশ্যই কিন্তু আপনারা এই, এই যে এখানে একটা ওনারা দেখাচ্ছে যে চিকেন বার্গার আশি টাকা, স্যান্ডউইচ পঞ্চাশ টাকা, চিকেন ফ্রাই ষাট টাকা, চিকেন পিৎজা দুশো ষাট টাকা, চাউমিন পঞ্চাশ টাকা, ফুচকা পঞ্চাশ টাকা, চটপট চল্লিশ টাকা সহ এখানে কিন্তু আপনারা অনেকগুলো খাবারের আইটেম আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনারা যদি এই ম্যানগ্রোভ বনে ঘুরতে আসেন পরিবার নিয়ে, তাহলে কিন্তু খাবারের চিন্তা আপনাদের করা লাগবে না, কারণ আপনারা এখানে কিন্তু হালকা নাস্তা পেয়ে যাবেন। সো আপনারা আসবেন এবং এই যে এই পাশটিতে কিন্তু অনেকগুলো দোকান, আপনারা যে কোনো একটা দোকানে আপনারা বসে আপনারা কিন্তু পরিবার নিয়ে সুন্দরভাবে এখানে যে কোনো নাস্তা করে নিতে পারবেন। আমার পিছনে যে ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি কটেজ। আর আপনারা যদি পরিবার নিয়ে এখানে আসেন তাহলে কিন্তু এই সুন্দর যে কটেজটি, এটাতে কিন্তু আপনারা থাকতে পারবেন। সো আপনারা যদি এই কটেজটি ভাড়া নিতে চান তাহলে কিন্তু আসার পরে, এখানে আসার পরে এনাদের যে কর্তৃপক্ষ আছে সেই কর্তৃপক্ষের কাছে আপনারা এইটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং তাদের কাছ থেকেই কিন্তু আপনারা এটা ভাড়া নিতে পারবেন। আমার পিছনে যে টংটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি সুন্দর এই ম্যানগ্রোভ বনের, মিনি ম্যানগ্রোভ বনের সুন্দর একটি জায়গা। এইখানে কিন্তু আপনারা আসলে এই যে লেক, এই লেকের মাঝেই কিন্তু এই বসার জায়গাটির ব্যবস্থা করা আছে। আপনারা এখানে বসলে খুবই বাতাস এবং খুব সুন্দর একটি জায়গা। এই জায়গাটি আপনারা বসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার পিছে যে দুইতলা ঘরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু, এটাও একটি কটেজ। আর আপনারা কিন্তু যদি একটু ভালো মানের কটেজে থাকতে চান এবং চারিপাশে লেক, আর এই লেকের মাঝখানেই কিন্তু এই কটেজটি। আর এই কটেজটিতে আপনারা যদি থাকতে চান তাহলে কিন্তু এখানকার যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছ থেকে আপনারা এই পুরো বিষয়টি জেনে এবং এটি ভাড়া নিতে পারবেন। বন্ধুরা, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার ফিরে আসব নতুন কোনো সুন্দর জায়গা অথবা ঐতিহাসিক স্থানের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।